নমস্কার। গত ভিডিওতে আমি আলোচনা করেছি শ্রীকৃষ্ণ কীর্তনের আবিষ্কার এবং আবিষ্কারককে নিয়ে। আজকে পর্যালোচনা করব শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি ও কবি এবং পুঁথির প্রাচীনতা নিয়ে। প্রথমে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি ও কবি নিয়ে শুরু করা যাক, কি বলো? তাহলে ব্যাপারটা হয়েছিল এই রকম। বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ কর্তৃক আবিষ্কৃত শ্রীকৃষ্ণ কীর্তনের একখানি খণ্ডিত পুঁথি ছাড়া এ কাব্যের আর কোনো পুঁথি পাওয়া যায়নি। বহু অনুসন্ধানের পর ওই ধরনের যৎসামান্য দৃষ্টান্ত পাওয়া গেলেও চর্যাপদের মতো শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিও এক এবং অদ্বিতীয়। পুঁথিটি প্রাচীন বাংলার তুলট কাগজে লেখা। এর ধরন ধারণ দেখে পুঁথিটি বেশ প্রাচীন বলে মনে হয়। এর প্রারম্ভ ও সমাপ্তির দিকের কয়েকখানি পৃষ্ঠা নষ্ট হয়ে গেছে, ভেতরেও কয়েকখানি পৃষ্ঠা নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় কবির ভণিতা ভিন্ন তার সম্বন্ধে আর কোনো পরিচয় পাওয়া যায় না। বৈষ্ণব ধর্মাবলম্বী বনবিষ্ণুপুর রাজপরিবারে অনুরূপ বহু বৈষ্ণব পুঁথি রক্ষিত হয়েছিল। রাজগুরু শ্রীনিবাস আচার্যের দৌহিত্র বংশধর কাকেল্লা গ্রাম নিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় পুঁথিটির অধিকারী হয়েছিলেন। এই পুঁথিটির মধ্যে একখানি পাতড়া বা টুকরো তুলট কাগজ পাওয়া গেছে। শ্রীকৃষ্ণ কীর্তনে চারশো পনেরোটি পদের মধ্যে বড়ু চণ্ডীদাসের ভণিতা আছে তেতাল্লিশ বার। তিনি বাসলির সেবক বা গণ ছিলেন, এর অতিরিক্ত কোনো সংবাদ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে পাওয়া যায় না। ব্রজেশ্বরী বা বাগেশ্বরী যে শব্দ থেকেই বাসলি শব্দের উৎপত্তি হোক না কেন, বাসলি চণ্ডীদাস রামী সংক্রান্ত যে কাহিনী প্রচলিত আছে সেটি পরবর্তী কালের সৃষ্টি। বড়ু চণ্ডীদাসের সঙ্গে বাসলির সম্পর্ক থাকলেও রামী রজকিনী ও সহজিয়া সাধনার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। সেই যুগে অনেক কবি সন তারিখ সম্বন্ধে উদাসীন থাকলেও কাব্যের মধ্যে নিজের নাম ধাম ও বংশ পরিচয় দিতে বিস্মিত হতেন না। জয়দেব, বিদ্যাপতি, মালাধর বসু, কৃত্তিবাস মুকুন্দরাম, কাশিরাম দাস তাদের রচনার নানা স্থানে কোথাও সংক্ষেপে, কোথাও বা ঈষৎ বিস্তারিতভাবে আত্মপরিচয় দিয়েছেন। কিন্তু বড়ু চণ্ডীদাস কোথাও নিজের সম্বন্ধে কিছুই বলেননি। ভাষা থেকে মনে হচ্ছে তিনি মানভূম থেকে বীরভূম যে কোনো স্থলে জন্মগ্রহণ করতে পারেন। তার মূল পুঁথি এবং মৃদঙ্গের তাল শিখবার দুখানি পুঁথিও এই অঞ্চলের নিকট আবিষ্কৃত হয়েছে। চণ্ডীদাস সমস্যার আরো একটি দুশ্ছেদ্য গ্রন্থি তার আদিনিবাস। তিনি কোন গ্রামের কবি? বীরভূমের নান্নুরের না বাঁকুড়ার ছাতনার? নানা প্রবাদে উপকাহিনীতে সহজিয়া পুঁথিতে বীরভূম জেলার নান্নুর গ্রামই বাসুলির পীঠস্থান ও চণ্ডীদাসের জন্মভূমি বলে স্বীকৃত হয়েছে। আবার বাঁকুড়া জেলার ছাতনা গ্রামেও বাসুলির মন্দির আছে, চণ্ডীদাসের ভিটা আছে। এই সংক্রান্ত নানা গালগল্প প্রচলিত আছে। কৃষ্ণপ্রসাদ সেন বিরচিত ও যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি সম্পাদিত চণ্ডীদাস চরিত গ্রন্থ ছাতনার দাবি প্রবল কণ্ঠে ঘোষিত হয়েছে।
প্রাচীন পদে ও সহজিয়া পুঁথিতে রামী চণ্ডীদাসের সাধন তীর্থ হিসেবে বীরভূম জেলার নান্নুর গ্রামের পুনঃ পুনঃ উল্লেখ আছে। মনে হয় হয়তো পদাবলী চণ্ডীদাস নান্নুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণ কীর্তন প্রাচীন না অর্বাচীন? এটি কোন চণ্ডীদাসের রচনা? শ্রী চৈতন্যদেব দিব্যোন্মাদ অবস্থায় কোন চণ্ডীদাসের গান শুনে বাহ্যিক চেতনা ফিরে পেতেন? এসব সমস্যা একালের সাহিত্যিক, ভাষাতাত্ত্বিক ও সমালোচকদের শিরোপীড়ার কারণ ঘটিয়েছে। কেউ কেউ ভক্তিবাদ বাদ দিয়ে শুধু ভাষা ও ইতিহাসের নিষ্প্রিয় দৃষ্টির দ্বারা বিচার করে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে আদিতম চণ্ডীদাস অর্থাৎ বড়ু চণ্ডীদাসের রচনা বলে গ্রহণ করেছেন। এবারে আসা যাক শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথির প্রাচীনতায়। ঐতিহাসিক ও প্রাচীন লিপি বিশারদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় পুঁথির সম্পাদক বসন্ত রঞ্জন রায় মহাশয়ের অনুরোধে পুঁথিতে ব্যবহৃত লিপি বিশ্লেষণের চেষ্টা করেছিলেন। তিনি বাংলা তেরোশো আঠারো সনে শ্রীকৃষ্ণ কীর্তনের লিপি পরীক্ষা করেন এবং গ্রন্থাকারে প্রকাশের আগে তেরোশো বাইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ও বসন্ত রঞ্জন রায়ের যুগ্ম নামে সাহিত্য পরিষদ পত্রিকায় কৃষ্ণ কীর্তনের লিপিকাল শীর্ষক প্রবন্ধ মুদ্রিত হয়। তাতে তারা শ্রীকৃষ্ণ কীর্তনের সমসাময়িক প্রাচীন পুঁথির অক্ষর গঠন বিচার করে সিদ্ধান্ত করেন যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি পনেরোশো শতাব্দীর শেষে বা তার কাছাকাছি সময়ে নকল করা হয়েছিল। বাংলা হরফে এবং বাংলা ভাষায় রচিত পুঁথির মধ্যে এটি সবচেয়ে পুরাতন। রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের মতে এই পুঁথিতে তিন ধরনের হাতের লেখা আছে। প্রথমটি হলো প্রাচীন হস্তাক্ষর, দ্বিতীয়টি হলো প্রাচীন হস্তাক্ষরের অনুকরণ এবং তৃতীয়টি হলো অপেক্ষাকৃত আধুনিক হস্তাক্ষর। তিনি বোধিচর্যাবতার, শূদ্র পদ্ধতি ও ধর্মরত্ন মোট তিনখানি প্রাচীন পুঁথির অক্ষরের সঙ্গে শ্রীকৃষ্ণ কীর্তনে ব্যবহৃত বর্ণমালার স্বর ও ব্যঞ্জন বর্ণের তুলনামূলক আলোচনা করেন এবং এই সিদ্ধান্তে উপনীত হন যে তেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ হইতে চোদ্দশো পঁচানব্বই খ্রিস্টাব্দের মধ্যে লিখিত এই গ্রন্থত্রয়ে ব্যবহৃত অক্ষর অপেক্ষা কৃষ্ণ কীর্তনের প্রাচীন অক্ষর সমূহ প্রাচীনতম। অতএব ইহা স্থির সিদ্ধান্ত যে শ্রীযুক্ত বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ মহাশয় কৃষ্ণ কীর্তনের যে পাণ্ডুলিপি আবিষ্কার করিয়াছেন তাহা তেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের পূর্বে সম্ভবত চতুর্দশ শতাব্দীর প্রথমার্ধে লিখিত হইয়াছিল। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো বলো? আমি চেষ্টা করছি প্রত্যেকটা টপিক বিস্তারিতভাবে আলোচনা করার। ভিডিওগুলি যেমন তথ্যবহুল হয় সেটির প্রচেষ্টাও আমি করছি।
আশা করি ভিডিওগুলি তোমাদের কাজে লাগবে। আমি আগেও বলেছি, আবারও বলছি, ইম্পর্টেন্ট পয়েন্টগুলি লিখে নাও। ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।